আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, পবিত্র হাদিস শরীফের আজকের দর্শে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। আমরা আপনাদের সামনে ঈমান ভঙ্গের দশটি কারণ নিয়ে আলোচনা করছিলাম। ঈমান ভঙ্গের দশটি কারণের মধ্যে দুইটি কারণ আমরা গত দর্শে আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ঈমান ভঙ্গের আরও দুইটি কারণ নিয়ে আলোচনা করব। ওমা তাওফীকুনা ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ঈমান ভঙ্গের তিন নম্বর কারণ হচ্ছে মাল্লাম ইউকাফফিরিল মুশরিকিনা আও শাক্কা ফি কুফরিহিম আও সাহহাহা মাযহাবাহুম কাফারা। অর্থাৎ যে ব্যক্তি মুশরিকদেরকে কাফির বলবে না কিংবা তাদের কুফরিকে সন্দেহ পোষণ করবে অথবা তাদের মতবাদকে সঠিক বলে মনে করবেন, সে ব্যক্তির ঈমান ভেঙে যাবে এবং সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আমরা জানি ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজক, নাস্তিক, মুশরিক সবাই কুফরির কারণে কাফের এবং মুশরিক। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার আনিত আদর্শের প্রতি ঈমান আনে নাই। আর যে ব্যক্তি মুশরিকদেরকে কাফির বলবে না অথবা তাদের কুফরিকে সন্দেহ করবে, সে ব্যক্তি অবশ্যই কাফির হয়ে যাবে। অথবা যে ব্যক্তি তাদের মতবাদকে, অর্থাৎ তারা যে বিশ্বাস, আকীদা, বিশ্বাস নিয়ে তারা যে তাদের ধর্ম জীবন পালন করে সেটাকে সঠিক মনে করবে এবং বলবে ইহুদি খ্রিস্টানরা সঠিক পথে আছেন, অথবা বলবে যেহেতু তারা সঠিক দিনের উপর আছে তাই যে ইচ্ছা করবে সে ব্যক্তি, যে ব্যক্তি ইচ্ছা করবে সে ব্যক্তি ইসলাম গ্রহণ করতে পারে অথবা ইহুদি, খ্রিস্টান বা পৌত্তলিক দিনও গ্রহণ করতে পারে। এই ধরনের বিশ্বাস যে ব্যক্তি করবে সে ব্যক্তি কাফের হয়ে যাবেন। সুতরাং যে ব্যক্তি এ সমস্ত তাগুতকে অস্বীকার করবে না তাদের ঈমান থাকার প্রশ্নই আসে না। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়, সুতরাং পথভ্রষ্টতা থেকে হিদায়াত স্পষ্ট হয়ে গিয়েছে। ফামান ইয়াকফুরু বিত্তাগুত, সুতরাং যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং এক আল্লাহর প্রতি ঈমান আনবেন, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে ব্যক্তি অবশ্যই একটা মজবুত রশি ধারণ করল, লান ফিসামা লাহা, যেটা কখনো বিচ্ছিন্ন হবার নয়। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সবকিছু শোনেন, সবকিছু জানেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা অবশ্যই নাপাক। আল্লাহ পবিত্র কোরআনে আরো বলেছেন ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, নিশ্চয় আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করেছেন, যারা মুশরিক, তারা জাহান্নামে প্রবেশ করবেন এবং সেখানে তারা চিরস্থায়ী অবস্থান করবেন। উলাইকা হুম শাররুল বারিয়া, এবং তারা হচ্ছে সৃষ্টির মধ্যে সর্বনিকৃষ্ট সৃষ্টি। এই আয়াতগুলি থেকে স্পষ্ট যে যে ব্যক্তি কোনো মুশরিককে কাফির বলবে না অথবা তাদের আকীদা বিশ্বাসকে আকীদা বিশ্বাসের ব্যাপারে সন্দেহ পোষণ করবেন অথবা তাদের মতবাদকে, তাদের বিধানকে সত্য বলে, সঠিক বলে বিশ্বাস করবে, সে ব্যক্তি ঈমান ভেঙে যাবেন এবং সে ব্যক্তি কাফির হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় ভাইয়ের আমার, ঈমান ভঙ্গের চার নম্বর কারণ হচ্ছে মানে তাকাদা, যে ব্যক্তি এই আকীদা পোষণ করবে যে আন্নাল হাদিয়া আন্নাল আন্না হাদিয়া গায়রিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকমালু মিন হাদিহিম, যে ব্যক্তি এই বিশ্বাস পোষণ করবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চেয়ে অন্য কারো আদর্শ উত্তম, পরিপূর্ণ, আও আন্না হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহিম, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ যে ফয়সালা করেছেন সেই ফয়সালা চাইতে অন্য কারো ফয়সালা বা হুকুম বিধান উত্তম। যেমন কাল্লাযীনা ইয়াফদুলুনা হুকমা তাওয়াগিতা আলা হুকমিহিম, যেমন তাগুতপন্থীদের, যেমন অনেক মানুষ আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চাইতে তাগুতের আদর্শকে উত্তম বলে বিশ্বাস পোষণ করেন, যারা এই ধরনের আকীদা পোষণ করবে তারা অবশ্যই কাফের হয়ে যাবেন। মনে রাখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই সর্বশ্রেষ্ঠ আদর্শ, তার চরিত্র পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, তিনি চরিত্র অধিকারী এবং তার আদর্শ প্রত্যেকটা মানুষের যেন অনুসরণ ও অনুকরণ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, হে রাসূল আপনি হচ্ছেন মহান চরিত্র অধিকারী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তোমাদের সকলের জন্য উত্তম আদর্শ রয়েছে। সুতরাং আল্লাহ রাসূল যে ফয়সালা দিবেন সেই ফয়সালার উপরে অন্য কারো ফয়সালাকে প্রাধান্য দিলেন, অন্য কারো ফয়সালা উত্তম বলে বিশ্বাস করলে সে ব্যক্তি ঈমান ভেঙে যাবে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা নিসায় বলেছেন ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তোমার রবের শপথ, তারা কখনো ঈমানদার হতে পারবে না যে পর্যন্ত না তারা তোমাকে তাদের মধ্যকার বিরোধের বিচারক না মানবে, এবং তুমি যে বিচার করবে, যে ফয়সালা করবে, সে বিচার, সে ফয়সালার ব্যাপারে তারা কোনো সন্দেহ পোষণ করতে পারবে না, অন্তরের মধ্যে কোনো দ্বিধা আনতে পারবে না। আর এটা শান্তভাবে গ্রহণ না করা পর্যন্ত, পরিপূর্ণভাবে সেই বিধানের সামনে আত্মসমর্পণ না করা পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। আল্লাহ পবিত্র কোরআন আরো বলছেন যে আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে রাসূল, আপনি কি ওই সমস্ত মানুষ দেখেন নাই যারা বিশ্বাস করে যে তারা ওই কিতাবের প্রতি ঈমান এনেছে যে কিতাবটা আমি তোমার প্রতি নাজিল করেছি এবং তোমার পূর্বে যে কিতাবগুলি নাজিল করেছিলাম তার প্রতি তারা ঈমান এনেছে, অথচ ইউরিদুন আন ইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তারা তাগুতের তাগুতকে বিচারক হিসেবে গ্রহণ করে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, আর আমি তাদেরকে আদেশ করেছিলাম তাগুতকে অস্বীকার করা। ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা, আর শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে অনেক দূরে নিয়ে চলে যায়। আল্লাহ বলছেন ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, তোমরা ওই দিকে ফিরে আসো যা আল্লাহ নাজিল করেছেন এবং রাসূলের আদর্শের দিকে ফিরে আসো। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দু আনকা সুদুদা, তখন আপনি দেখতে পাবেন মুনাফিকরা আপনার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করে মুখ ফিরিয়ে তারা পিছনে চলে যাচ্ছে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে সর্বশ্রেষ্ঠ আদর্শ, তার বিধান সর্বশ্রেষ্ঠ বিধান, তার রেখে যা হিদায়াত হচ্ছে সর্বশ্রেষ্ঠ হিদায়াত। সুতরাং যে ব্যক্তি সে হিদায়াতকে, আল্লাহ রাসূলের সে আদর্শকে, আল্লাহ রাসূলের সে বিধানকে ছোট মনে করবে, তার চাইতে অন্য কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল, নেতা, নেত্রীর আদর্শকে, হিদায়াতকে তারা উত্তম মনে করবে, সে ব্যক্তি অবশ্যই কাফের হয়ে যাবেন। আল্লাহ রাসূল বলেছেন আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন অবশ্যই আল্লাহর কিতাব হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাণী, সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সত্য কথা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যা আদর্শ হচ্ছে, তার রেখে যা হিদায়াত হচ্ছে সর্বশ্রেষ্ঠ হিদায়াত। সুতরাং আমাদেরকে অবশ্যই আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ রাসূলের রেখে যা হিদায়াত, আল্লাহ রাসূলের রেখে আল্লাহ রাসূলের রেখে যা বিধান ফয়সালা আমাদেরকে অবশ্যই মানতে হবে। যারা এটা মানবে না, সেই বিধানের উপরে অন্য কারো বিধানকে প্রাধান্য দিবে, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে এই কুফরি থেকে ঈমান বাঁচানোর তৌফিক দান করুক। সবাই মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।